আসসালামু আলাইকুম, আদনান ডেইরি থেকে। আমাদের এই গাভীটা সদ্য বাচ্চা দিয়েছে। দেখেন সর্বোচ্চ জাত এবং মান। আপনারা দেশে অনেক ধরনের গাভী দেখতে পান বিভিন্ন জায়গায় সারা দেশে। এই গাভীটা দেখেন, এই গাভীটা আমাদের সদ্য বাচ্চা দিয়েছে। বাচ্চা দেওয়ার বয়স দুই দিন। তো বাচ্চা দেওয়ার পর আপনারা কোন ধরনের সতর্কতা অবলম্বন করবেন আমার এই ভিডিওটা দেখলে অবশ্যই জানতে পারবেন। সদ্য বাচ্চা দেওয়া যে গাভীগুলো আছে, এই গাভীগুলোতে অনেক সময় দেখা যায় যে বাটে এবং ওলানে পানি থাকে। তো বাটে এবং পানি থাকার কারণে অনেক সময় দুধ আসতে চায় না, দুধ কম আসে। অনেক সময় নতুন খামারি যারা, তারা ভয় করে যে বাটের যে পানিগুলো আসছে এই জন্য কোনো ট্রিটমেন্ট করা লাগবে কি না। এই ধরনের বাটে এবং নাভিতে প্রচুর পরিমাণে পানি হয়। এই যে আপনারা দেখতেছেন, এটা হলো সদ্য বাচ্চা দিয়েছে, বাচ্চা দেওয়ার বয়স দুই দিন। তো এই ধরনের গাভীগুলো যারা নতুন খামারি আছেন তাদের জন্য খুবই সমস্যা তৈরি করে। এবং এই সদ্য গাভী দেওয়া বাচ্চাগুলো কোন কোন ধরনের খাবারগুলো দেওয়া যাবে না, আপনারা এই ভিডিওটা দেখলে অবশ্যই জানতে পারবেন। সর্বপ্রথম কাজটা হচ্ছে এই গাভীটাকে প্রথম দিন থেকে শুরু করে পনেরো দিন পর্যন্ত কোনো ধরনের দানাদার খাবার দেওয়া যাবে না। দানাদার খাবার দিতে পারবেন পনেরো দিনের পর। পনেরো দিন পর্যন্ত আপনারা ঘাস দিতে পারবেন, খড় দিতে পারবেন এবং গমের ভুসি দিতে পারবেন। দানাদার দিলে কি হবে, এটা যেহেতু সদ্য বাচ্চা দিয়েছে, এই এই গাভীটাকে যদি আপনারা দানাদার খাবার দেন, সদ্য বাচ্চা দেওয়া গাভীকে দানাদার খাবার দিলে ফুড পয়জনিং হতে পারে এবং ওলানে প্রচুর পরিমাণে পানি আসতে পারে, বাঁট নষ্ট হয়ে যেতে পারে। এই সেই ক্ষেত্রে আপনাদের কখনো দানাদার খাবার দেওয়া যাবে না। দানাদার খাবার না দিয়ে পনেরো দিন পর্যন্ত আপনারা কোনো ধরনের দানাদার খাবার দেবেন না। এবং কোন কোন ধরনের চর্চাগুলো আপনারা করবেন গাভীর, এই যে বাচ্চাটা দেখছেন, এই বাচ্চাটা তিন চার দিন খুব কম খাবে এবং অতিরিক্ত ঘুম পাড়বে। আপনারা অনেক সময় নতুন খামারি যারা দেখা যায় যে অতিরিক্ত ঘুম পাড়ার কারণে তারা ভয় পায় যে বাচ্চাটা প্রথম দিন হওয়ার পরে হকল চকল বা ভালো করে চলাফেরা সব করছিল, এখন বাচ্চাটা খালি ঘুম পাড়তেছে, বাচ্চাটা কোনো নড়াচড়া কিছু করতেছে না। এতে ভয় পাওয়ার কোনো কারণ নাই। তিন চার দিন গেলে গাবা দুধ খাওয়ার যে গাবা দুধে প্রচুর পরিমাণ ভিটামিন থাকার কারণে বাচ্চাগুলোর ঘুম চলে আসে। চার পাঁচ দিন যাওয়ার পরে বাচ্চাগুলো অলরেডি ঠিক হয়ে যাবে। তারপরেও যদি দেখা যায় যে বাচ্চাগুলো কম খাচ্ছে, আপনারা ঔষধ খাওয়াতে পারেন। সেটা হচ্ছে বোলোড স্টপ সিরাপ তিন চামচ করে দিনে দুইবার করে দিলে ইনশাল্লাহ আপনার বাচ্চা ঠিক হয়ে যাবে। অনেক সময় দেখা যায় গাভী বাচ্চা দেওয়ার পর রুচি বন্ধ হয়ে যায়। গাভীর বাচ্চা দেওয়ার ক্রিটিক্যাল সময় হচ্ছে বিশ দিন। এই গাভীটা বিশ দিনের মধ্যে খাবার কম খাইতে পারে, বিভিন্ন ধরনের সমস্যা হইতে পারে। তো যদি খাবার কম খায় সেক্ষেত্রে আপনারা কি করবেন? যদি এই গাভীটা দেখছেন সদ্য বাচ্চা দিয়েছে, এই গাভীটা যদি কখনো খাবার কম,
সেক্ষেত্রে আপনারা কি করবেন, বাজারে একটা ওষুধ পাওয়া যায় একমি কোম্পানির, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একমি কোম্পানির, এটা হচ্ছে বায়োগাট, এটা হচ্ছে বায়োগাট। এই ওষুধটার একটা উপকারিতা আছে, অন্য যে ওষুধগুলো আছে সেগুলো পানিতে দিলে খাবে না, আর আপনারা যদি বায়োগাট পানিতে দেন তাহলে খাবে। তো আপনারা প্রতিদিন পাঁচ থেকে দশ দিন যদি এই এই ধরনের সদ্য বাচ্চা দেওয়া গাভীকে যদি রুচি নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা পাঁচ থেকে দশ দিন বায়োগাট পাউডার খাবারের সঙ্গে প্রতিদিন দুটা করে দেবেন, ইনশাল্লাহ খাবার রুচি চলে আসবে। এই যে গাভীটা দেখছেন, এটা মোটামুটি গাভীর বাচ্চা দেওয়ার বয়স দুই মাস। গাভীটা দেখেন, গাভীটা দেখলে আপনার মনে হবে যে গাভীটা মনে হয় জুয়েন হয়ে গেছে, কিন্তু না, গাভীটা এরকম হওয়ার একমাত্র কারণ হচ্ছে গাভীটা প্রচুর পরিমাণে দুধ দেয়। এই গাভীটার বর্তমানে দুধ আছে পঁচিশ থেকে ছাব্বিশ লিটার, সকালবেলা চোদ্দো থেকে পনেরো, বিকেলে হয় দশ। তো গাভীটা প্রচুর পরিমাণে দুধ দেওয়ার কারণে গাভীটার দেখেন শরীরটা ভাঙ্গা, কিন্তু শরীর ভাঙ্গা এটাকে বলে না। যে গাভীর দুধ আছে সে গাভীর কখনো শরীর আপনারা কখনো ভালো পাবেন না, ভাঙ্গা পাবেন। গাভীটা দেখেন, বাটগুলো দেখেন, একবারে সপরিকলা বাট, সর্বোচ্চ জাত এবং মানের। আপনি একশোটা গরু আপনারা সারা বাংলাদেশে খোঁজ করবেন, এরকম দশটা গরু আপনারা বার করতে পারবেন না, এত জাত এবং এত মান। পিছনটা দেখেন, দেখেন এই গরুটার ধারণ ক্ষমতা আছে আঠাশ থেকে তিরিশ বত্রিশ লিটার দুধও দিবে, কিন্তু গরুটার হয়তো বা খাবার কমার কারণে গরুটা আপাতত দুধ দিচ্ছে বাইশ থেকে তেইশ লিটার। এই গরুটা সঠিকভাবে যদি খাবার দেওয়া যায় আঠাশ থেকে তিরিশ লিটার দুধ আমরা পাবো। তো এই ছিল আজকের ভিডিও। চ্যানেলটাকে যদি অবশ্যই ভালো লাগে এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।